আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি শামীম। সো আজকের ভিডিওতে আমি সৌদি আরবের কাজের বাজার নিয়ে কথা বলবো। আপনারা আগের যে ভিডিও রয়েছে আমার, ওইগুলোতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে সৌদি আরবে কোন কাজে আসলে ভালো ফিউচার করা যাবে বা ভালো টাকা ইনকাম করা যাবে, দেশ থেকে কি কি কাজ শিখে সৌদি আরবে আসবেন বা এখানে এসে কীভাবে চাকরি খুঁজে পাবেন, এরপর হচ্ছে গিয়ে আপনি কোন পেশায় গেলে হচ্ছে সৌদি আরবে ভালো ক্যারিয়ার করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি টোটাল বিষয় নিয়ে কথা বলব। সো প্রথমত হচ্ছে কি আপনাকে ভাষা জানতে হবে। আপনি যদি আরবি না জানেন তাহলে আপনাকে ইংলিশ জানতে হবে বা ইংলিশে আপনি পারদর্শী হতে হবে, আপনি ইংলিশে কথা বলা জানতে হবে। কেউ যদি আপনাকে একটা ইংলিশ বলে বা কোনো একটা প্রশ্ন করে বা কোনো কিছু বলে, আপনি রিপ্লাই করার মতো সক্ষমতা থাকতে হবে। তাহলে আপনি সৌদি আরবে যে কোনো কোম্পানিতে গেলে হচ্ছে কি ভালো একটা ক্যারিয়ার করতে পারবেন। সো বাংলাদেশ থেকে কোন কোন কাজের উপর হচ্ছে কি প্রশিক্ষণ নিয়ে সৌদি আরবে আসতে পারেন। তো আপনি যদি ডিসাইড করেন যে আপনি সৌদি আরবে এসে ড্রাইভিং করবেন, তাহলে বাংলাদেশ থেকে হচ্ছে কি আপনি ড্রাইভিং করে বা গাড়ির যে বেসিক যে নলেজগুলো আছে ওইগুলো জেনে সৌদি আরবে আসতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার উপর নির্ভর করে আপনি কোন পেশাটা হচ্ছে গিয়ে চয়েস করতে চাইতেছেন। এবং গাড়ি হচ্ছে গিয়ে সৌদি আরবে যারা গাড়ি চালায় তারা অনেক টাকা ইনকাম করে, অনেক কৌশল আছে, যে কৌশলগুলো হচ্ছে গিয়ে আমি নিরাপত্তার স্বার্থে বলতেছি না। আপনি যখন সৌদি আরবে আসবেন তখন হচ্ছে গিয়ে বুঝতে পারবেন যে কোন কোন কৌশলে হচ্ছে গিয়ে গাড়ি থেকে বা ড্রাইভিং করে আপনি বাড়তি ইনকাম করতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা কখনোই আমেল মঞ্জিল বিষয়ে আসবেন না অথবা আমেল সোয়াক্কাস বিষয়ে আসবেন না, মানে হাউস ড্রাইভিং বিষয়ে আসার দরকার নাই। আপনি আমেল আইডি বিষয়ে আসবেন। আমেল আইডি বিষয়ে আসলে আপনি যে কোনো জায়গায় হচ্ছে গিয়ে কাজ করতে পারবেন। অর্থাৎ আপনি আমেল আইডি বিষয়ে যখন সৌদি আরবে আসবেন, আসার পরে আপনি যে কোনো কোম্পানিতে যে যখন তখন হচ্ছে গিয়ে স্পন্সর ট্রান্সফার করতে পারবেন, অথবা যে কোনো তখন হচ্ছে গিয়ে যে কোনো কোম্পানিতে চাকরি করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আমার পক্ষ থেকে পরামর্শ। এরপরে আরেকটা সেক্টর আছে, সেটা হচ্ছে গিয়ে হসপিটালিটি। এখন হসপিটালিটি জিনিসটা কি? হসপিটালিটি হচ্ছে কি হাসপাতাল না, এটা হচ্ছে গিয়ে সার্ভিস বা সেবামূলক কাজ। যেমন আপনি যদি একটা রেস্টুরেন্টে কাজ করেন তাহলে হচ্ছে এটা সেবামূলক একটা কাজ। আপনি যদি একটা কফি শপে চাকরি করেন এটাও একটা সেবামূলক কাজ। আপনি যদি একটা হাসপাতালে চাকরি করেন সেটাও একটা সেবামূলক কাজ। এখন হসপিটালিটি সেক্টরে যদি চাকরি করেন, আপনি যে সেক্টরে হচ্ছে কি আপনি দক্ষ, ওই সেক্টরে আরও বেশি অভিজ্ঞতা নিয়ে আসবেন। অর্থাৎ আপনি যদি কফি শপে কাজ করার টার্গেট করেন যে না আমি কফি শপে চাকরি করবো, তাহলে আপনি বাংলাদেশ থেকে অনেকগুলো এজেন্সি রয়েছে, এই এজেন্সিগুলোর মাধ্যমে হচ্ছে কি আপনি বাংলাদেশে কফি শপের কাজ শিখে আবার সৌদি আরবে আসতে পারবেন। তবে মেইন যে থিংটা সেটা হচ্ছে কি আপনাকে ভাষাটা হচ্ছে কি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি ভাষা জানেন বা আপনি যদি ইংলিশ জানেন, আরবি না জানেন সমস্যা নাই, যদি ইংলিশ জানেন তাহলে আপনি কাজটা এখানে এসেও কোনো একটা কোম্পানি থেকে কাজগুলো শিখে নিতে পারবেন। অর্থাৎ আপনাকে বলবে, আপনি বুঝে নেবেন, সে অ্যাপ্লাই করবেন, তারপর আপনার একটা স্কিল হয়ে যাবে, তখন হচ্ছে কি আপনি একটা ভালো পজিশনে চলে যেতে পারবেন। তো আমার পক্ষ থেকে আপনি যদি হসপিটালিটি সেকশনে আসেন তাহলে আপনি দুইটা কাজ সবসময় হচ্ছে গিয়ে শিখে আসবেন। প্রথম কাজটা হচ্ছে গিয়ে আপনি কফি শপের কাজ শিখে আসতে পারেন। এখানে সৌদি আরবে অনেক কফি শপ আছে, তারা হচ্ছে গিয়ে প্রতিনিয়ত হচ্ছে গিয়ে ব্যারিস্তা খুঁজে, আপনি চাইলে হচ্ছে গিয়ে ব্যারিস্তা হিসেবে সৌদি আরবে চাকরি করতে পারবেন। আর দ্বিতীয় যে কাজটা সেটা হচ্ছে শেফের কাজ। আপনি কিচেনে ভালো শেফের কাজ করে আসতে পারেন, অথবা বাংলাদেশের যে বড় বড় এজেন্সিগুলো রয়েছে বা বড় বড় এগুলো রয়েছে তাদের সাথে যোগাযোগ করে হচ্ছে শেফের কাজগুলা, যেমন ইতালিয়ান ফুডের যে কাজগুলো আছে, ইতালিয়ান ফুডগুলো কীভাবে তৈরি করে, ফুড প্রসেসগুলো কীভাবে তৈরি করে, ফুড সেফটি সম্পর্কে হচ্ছে কি আপনি নলেজ নিয়ে আসবেন। আসার পরে এখানে একটা যে কোনো একটা রেস্টুরেন্টে ঢুকবেন, তখন আপনার এটা হচ্ছে ক্যারিয়ারটা এইভাবে উঠে যাবে। অর্থাৎ আপনি প্রথমে কমি শেফে হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করবেন, তারপর হচ্ছে গিয়ে ডেমি শেফে যাবেন, তারপর হচ্ছে গিয়ে সিডিপিতে যাবেন, তারপর হচ্ছে সুশেফে যাবেন, তারপরে এক্সিকিউটিভ শেফে যাবেন, ঠিক আছে? যখন আপনার ধাপটা এইভাবে হবে তখন আপনার স্যালারি লেভেলটাও এভাবে হবে এবং এখানে এক্সিকিউটিভ শেফের স্যালারি 10,000 রিয়ালের চাইতেও বেশি হতে পারে আপনার রেস্টুরেন্টের কোয়ালিটি অনুযায়ী আর আপনার কাজের দক্ষতা অনুযায়ী। দেখা যাচ্ছে কোনো কোনো এক্সিকিউটিভ শেফের স্যালারি হচ্ছে 20,000 25,000 রিয়াল, যেটা হচ্ছে আপনি ইউরোপীয় ইনকাম এত টাকা করতে পারেন কিনা আমার সন্দেহ আছে। তারপরে আবার যারা হচ্ছে গিয়ে সুশেফের মধ্যে আছে তাদেরও 10,000 12,000 রিয়াল 15,000 রিয়ালও বেতন হতে পারে, আপনার কাজের দক্ষতার উপরে নির্ভর করবে, ঠিক আছে? সো আমার পক্ষ থেকে দুইটা অ্যাডভাইস, সেটা হচ্ছে কি আপনি বাংলাদেশ থেকে কফি শপের কাজ শিখে আসতে পারেন, আর 2 নম্বর হচ্ছে কি শেফের কাজ শিখে আসতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে আপনি সৌদি আরবে ভালো একটা ক্যারিয়ার করতে পারবেন। সো কফি শপের কাজগুলো হচ্ছে কি খুবই সহজ, আপনি কীভাবে কফি আর্ট করে, কীভাবে কফি ক্যালিব্রেশন করে, কোন কফিতে কী পরিমাণ টেস্ট থাকে, কোন কফি কীভাবে প্রসেস করে, স্টেপগুলো জেনে আসলেই হচ্ছে গিয়ে আপনি কফি শপে চাকরি করতে পারবেন। সো আমাকে আগের ভিডিওতে অনেকেই মেসেজ করেছিলেন, কমেন্ট করেছিলেন যে ভাইয়া আমার একটা ভিসা লাগবে, ঠিক আছে? সো ইদানিং হচ্ছে গিয়ে আমরা দুইটা কাজের জন্য হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছি, ঠিক আছে? আপনারা যারা হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে আসতে চান তারা চাইলে আমার কমেন্ট সেকশনে অথবা আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে শুধুমাত্র Whatsapp এ মেসেজ দিবেন। আমি আপনাকে বলতেছি আপনি আমাকে কখনোই ফোনে পাবেন না, Whatsapp এ মেসেজ দিবেন, আপনার মেসেজ অনুযায়ী হচ্ছে গিয়ে আমি রিপ্লাই করার চেষ্টা করবো। তো একটা কাজ সেটা হচ্ছে গিয়ে ফার্মেসি। আপনারা জানেন সৌদি আরবে লেমন একটা খুবই জনপ্রিয় একটা হচ্ছে pharmacy, lemon pharmacy, okay? So এই ফার্মেসিতে হচ্ছে কি আপনারা চাকরি করতে পারেন। এখন ফার্মেসিতে চাকরি করার জন্য কি কি যোগ্যতা লাগবে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলতেছি। তো লেমনে ফার্মেসিতে আপনি চাকরি করার জন্য সেটা হচ্ছে কি আপনাকে বয়স মিনিমাম 21 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, লেখাপড়া থাকতে হবে, মানে আপনি ইংলিশ পড়তে পারেন, ইংলিশ লিখতে পারেন অথবা ইংলিশ বললে আপনি বুঝতে পারেন এমন হতে হবে, দেখতে স্মার্ট হতে হবে, আপনাকে দেখতে অবশ্যই সাবলীল বা স্মার্ট হতে হবে। এরপর হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে কি আপনার নিজের থাকবে, ঠিক আছে? আপনি খাওয়া দাওয়া নিজের থাকবে, সপ্তাহে হচ্ছে কি একটা ছুটি থাকবে, ঠিক আছে? একামা কোম্পানি থেকে প্রোভাইড করবে, আপনি সরাসরি কোম্পানিতে ট্রান্সফার হয়ে যাবেন, অর্থাৎ আপনি আমাদের মাধ্যমে আসবেন প্রথমে, আমাদের মাধ্যমে এসে এখান থেকে হচ্ছে কি আপনি কোম্পানিতে ট্রান্সফার হয়ে যাবেন। এরপরে একামা, তারপরে অ্যাকোমোডেশন, অর্থাৎ আপনার রুমটা হচ্ছে কি কোম্পানির থাকবে। তারপরে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনাকে ইংলিশ জানতে হবে, ঠিক আছে? আর বাকি যে সুযোগ সুবিধা সেটা হচ্ছে গিয়ে সৌদি শ্রম আইন অনুযায়ী হবে, অর্থাৎ আপনাকে ইন্স্যুরেন্স দেওয়া হবে, আপনাকে 2 বছর পরে ছুটির যে ব্যাপারটা আছে ভ্যাকেশনের, ওইটা হচ্ছে গিয়ে সৌদি ল অনুযায়ী হবে, অর্থাৎ বছরে 21 দিন, 2 বছরে 42 দিন থেকে আপনি ছুটি পাবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে কি আমাদের job vacancy, এটা হচ্ছে কি আমরা বাংলাদেশ থেকে এই ফার্মেসির জন্য লোক নিয়ে আসছি। এখন ফার্মেসিতে কী কাজ হবে? তো ফার্মেসিতে আপনি যখন নতুন আসবেন তখন হচ্ছে আপনার ফার্মেসিতে ক্লিনারের কাজ হতে হবে, পারবেন, অথবা আপনাকে সার্ভিসে দেওয়া হবে, অর্থাৎ আপনি ফ্লোরও পরিষ্কার করবেন, আপনার দোকানের যেখানে যে ওষুধগুলো আছে ওইগুলো হচ্ছে কি আপনি ফিক্স করবেন। ধরেন এই লাইন থেকে দুইটা ওষুধ কমে গেছে বা সেল হয়ে গেছে, ওখানে নতুন দুইটাই ওষুধ রিফিল করে দিবেন, ঠিক আছে। এরপরে ডক্টর আছে, ডক্টরের সাথে আপনি সব সারাক্ষণ হচ্ছে গিয়ে যোগাযোগ করবেন, আপনাকে যে পরামর্শ দিবে, যেটা করতে বলবে সেটা করবেন, খুবই হালকা কাজ। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে স্যালারি ব্যাপারটা। সো স্যালারিটা হচ্ছে গিয়ে 1200 রিয়াল বেসিক স্যালারি হবে, 1200 রিয়াল স্যালারি হবে। তারপর হচ্ছে 10 ঘন্টা বেসিক ডিউটি হবে, ঠিক আছে। আপনাকে 10 ঘন্টা ডিউটি করতে হবে। যদি আপনি 12 ঘন্টা করেন তাহলে 2 ঘন্টা আপনার ওভার টাইম থাকবে। তো বাসস্থান হচ্ছে গিয়ে কোম্পানি আপনাকে প্রোভাইড করবে, আর যদি কোম্পানি প্রোভাইড না করে, আপনি যদি আলাদা থাকতে চান, যদি বলেন যে না আমি আলাদা থাকবো, তাহলে আপনাকে বাসা ভাড়ার টাকা 200 রিয়াল দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ফার্মেসি। সো আরেকটা ভ্যাকেন্সি আছে, এটা হচ্ছে হাঙ্গার স্টেশন নুনে হচ্ছে গিয়ে ডেলিভারি রাইডার অথবা ড্রাইভার হিসাবে আপনারা চাইলে আবেদন করতে পারেন আমাদের মাধ্যমে। সো ড্রাইভারের চাকরির জন্য সৌদি আরবে আপনাকে যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে একটা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স লাগবে, অর্থাৎ বাংলাদেশে আপনাকে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এটার মানে হচ্ছে কি আপনি ড্রাইভিং জানা থাকতে হবে, ঠিক আছে। আরবিটা হচ্ছে কি আপনি না জানলেও অসুবিধা না, আপনি এখান থেকে এসে শিখে নিতে পারবেন, এটা ম্যান্ডেটরি না। 21 থেকে 35 বছর বয়স হতে হবে। তারপর ডিউটি হবে 10 ঘন্টা, খাওয়া থাকবে নিজের, বাসস্থান দিবে কোম্পানি, একামাও কোম্পানি দিবে, আর অন্যান্য সুযোগ সুবিধা থাকবে হচ্ছে গিয়ে সৌদি শ্রম আইন অনুযায়ী। এবং প্রথমে আপনার বেতন কত থাকবে? প্রথমে আপনার বেতন থাকবে হচ্ছে গিয়ে 1500 রিয়াল। আপনি যখন কোম্পানিতে ভালো পারফর্ম করবেন তখন আপনার পারফর্মের গ্রোথ অনুযায়ী হচ্ছে কি আপনার স্যালারিটা লেভেল আপ হবে। আপনারা যারা হচ্ছে গিয়ে সৌদি আরবে এই ভিসাগুলোতে আসতে চান, একটা ভিসা হচ্ছে গিয়ে লেমন ফার্মেসি, আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে হাঙ্গার স্টেশন, এই যে নুন, এগুলোতে হচ্ছে গিয়ে যে ড্রাইভারগুলো হয় ওই ড্রাইভারগুলো, ঠিক আছে। তো আপনারা চাইলে খোঁজখবর নিতে পারেন যে হাঙ্গার স্টেশন সম্পর্কে, নুন সম্পর্কে, অথবা লেমন ফার্মেসি সম্পর্কে খোঁজখবর নিয়ে আমাদের ভিডিওর যে কমেন্ট সেকশন আছে কমেন্ট সেকশনে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আপনারা Whatsapp এ মেসেজ করতে পারেন, ঠিক আছে। কখনোই কল দিবেন না, কল দিলে আপনারা কখনোই পাবেন না, শুধুমাত্র Whatsapp এ মেসেজ দিবেন। আর আমাদের টিম হচ্ছে গিয়ে আপনার মেসেজটা দেখে অবজার্ভ করে এরপরে হচ্ছে আপনাকে রিপ্লাই করবে, ঠিক আছে। সো সৌদি আরবে কাজের বাজার সম্পর্কে আরও কিছু তথ্য আছে পরের ভিডিওতে। সো আপনাদের মধ্যে যারা সৌদি আরবে আসার পুরোপুরি প্ল্যান আছে অথবা যারা হচ্ছে এই কাজগুলোতে আসতে চান, শুধুমাত্র তারাই যোগাযোগ করবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।